যে আমার সাইজের গরু মোটামুটি, এবং লেজের বাড়িতে অস্থির হয়ে যাচ্ছি, কোন সময় আবার লাথি দেয়। ভাই এটা তো ছোট গরু, একটু উঠান তো দেখি কত ছোট।
না, এটা অনেক বড় গরু, ছোট গরু না।
তাই মাশাল্লাহ, দেখি বড় সাইজের গরু একটা।
দেখেন পা বড় সাইজের গরু।
কত চাচ্ছেন দাম, কত চাচ্ছেন? এই যে এখানে আমরা একটা ছোট গরু পাইছি, মোটামুটি সাইজে যথেষ্ট ছোট। ভাই গরুটা এত ছোট কেন?
ছোট কেন কি করে কব, কম খাইছে তাই ছোট।
হ্যাঁ, কম কম খাইছে না? ও, না খাইতে না খাইতে শুকায় গেছে, এই জন্যই অবস্থা। দেখেন গরুটা না খাইতে না খাইতে শুকনা হয়ে গেছে। আপনার এখানে সুঠামদের অধিকারী কোনো গরু নাই না?
হ্যাঁ।
মামা আপনার কি এই যে এই গরুটা নাকি এইটা, এই যে বড়টা?
না না, এই ছোট না, এটা এই ছোটটা।
কোনটা আবার দেখান, এইটা? হ্যাঁ কোনটা? কই হাত কি ভুল জায়গায় চলে গেল নাকি?
না না না,
ওরে বাবা, বিশাল বড় একটা গরু, অনেক বড় একটা গরু। এটা কত চাচ্ছেন, দাম কত চাচ্ছেন? ও সাইজে ছোট, দাম বেশি না?
হ্যাঁ দাম বেশি।
ছোট মরিচের ঝাল বেশি।
এ সবর বাদে মাংস তো মামা।
দেখি তো গরুর সাইজ তো মনে হয় আপনি আপনি মনে হয় ছোট গরুর চেয়ে।
জি জি জি।
এত ছোট কেন আপনি? গরু তো বড় হয়ে গেছে আপনার চেয়ে মাশাআল্লাহ। হাটের এই দিকে আপনারা সমস্ত মাঝারি সাইজের গরু পাবেন, এই মূলত এই যে বেড়িবাঁধের রাস্তার দিকটায়। আর হাটে যত ভেতরে যাবেন ওদিকে আপনারা আস্তে আস্তে বড় গরুগুলো খুঁজে পাবেন। আমরা ধীরে ধীরে ভেতরে যাব, ওদিকের বড় গরুগুলো আপনাদেরকে দেখাবো। বিশাল একটা ফিজিয়ান গরু রয়েছে। এটা কত চাচ্ছেন? এই ছোট গরুটার দাম কত আপনার? এটা তো খুব ছোট গরু, এই যে দেখেন মোটামুটি আমার চেয়েও ছোট নাকি?
হ্যাঁ
মোটামুটি আমার সাইজ, এবং খুব শান্ত। দেখেন অনেক বড় কিন্তু খুব শান্ত গরু মাশাআল্লাহ, অনেক বড় একটা গরু। মজা করলাম, এটা আসলে ছোট গরু না, অনেক বড় ফিজিয়ান জাতের গরু এবং বেশ বড়। আপনি একটু সাথে দাঁড়ান তো দেখি তো এটা আসলে কত বড়। আপনার সমান? আপনি আর কি সমান?
হ্যাঁ সমান সমান, হ্যাঁ সমান।
দুইজন সমান? এক ভাই ভাই না? একই ভাই ভাই না? হ্যাঁ, অনেক আদরের জিনিস নাকি?
হ্যাঁ হ্যাঁ
কতদিন ধরে পালেন এটাকে?
তিন বছর।
তিন বছর। মাশাআল্লাহ, অনেক বড় হয়েছে। তো কত দাম চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ নয় লক্ষ টাকা চাচ্ছি, আট লাখ টাকা বেশি।
নয় লক্ষ টাকা চাচ্ছেন, আট লক্ষ হলে বিক্রি করবেন। আসছেন কোথা থেকে?
বাঞ্ছারামপুর, ব্রাহ্মণ ডিস্ট্রিক্ট।
বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছেন।
হুম,
আচ্ছা, আপনাদের তো এখানে ট্রলারে যেতে হয়, তা আনছেন কিভাবে এগুলা গরু?
গাড়ি দিয়ে আনছি।
গাড়িতে? এখন কি গাড়ির লাইন হয়ে গেছে সরাসরি?
হ্যাঁ গাড়ি লাইন হয়ে গেছে।
আর গরু আনছেন? আরো গরু নিয়ে আসছেন নাকি?
আর আরো দুইটা আনছি ছোট।
ও, ওইগুলো হচ্ছে ছোট আর এইটা বড় না? যাক মাশাআল্লাহ, তাহলে ভালো দামে বিক্রি হোক এই দোয়া করি। হ্যাঁ, এখানে একটা ছোট গরু পেলাম, বেশ ছোট সাইজের। ভাই গরু কি আপনার?
জি আমার।
কোথা থেকে আসছেন?
আমি চুয়াডাঙ্গার থেকে এসেছি।
চুয়াডাঙ্গা থেকে। মাশাআল্লাহ। এই গরু কয়দিন ধরে পালতেছেন?
এগুলো চার বছর।
চার বছর। কি নাম গরুর, কোনো নাম দিছেন?
কালামানিক।
কালামানিক, মাশাআল্লাহ। কত দাম, কত?
নয় লাখ টাকা দাম দিয়েছে।
নয় লাখ চাচ্ছেন।
জি।
কয় মণ হবে মাংস?
মাংস টোটাল ওজনে আছে প্রায় সাতাশ আঠাশ মন।
সাতাশ আঠাশ মণ। লাইভ ওয়েট কত আছে?
লাইভ ওয়েট আছে, ওটা গোশের ওজন আসবে আপনার গিয়ে
না, লাইভ ওয়েট কত আছে? লাইভ ওয়েট,
আঠাশ মন, আঠাশ মন আছে।
লাইভ ওয়েট আঠাইশ মণ।
জি, আঠাশ থেকে উনত্রিশ মন এরম হবে।
ও আচ্ছা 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 আচ্ছা। কত হলে ছাড়বেন? চাচ্ছেন তো নয় লাখ নাকি?
জি,
কত হলে ছাড়বেন?
আমি বেচা কেনার মাধ্যমে হয়তো পঞ্চাশ কম নিলে নিতে পারো।
পঞ্চাশ বা কম নিতে পারেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো দামে বিক্রি হোক এই দোয়া করি।
জি
দেখি তো গরুর সাইজ তো মনে হয় আপনি আপনি মনে হয় ছোট গরুর চেয়ে।
জি জি জি।
এত ছোট কেন আপনি? গরু তো বড় হয়ে গেছে আপনার চেয়ে মাশাল্লাহ। যে আমার সাইজের গরু মোটামুটি, এবং লেজের বাড়িতে অস্থির হয়ে যাচ্ছি, কোন সময় আবার লাথি দেয় বোঝা যাচ্ছে না। বেশ বড় গরু মাশাল্লাহ। ভাই গরু কি বিক্রি করলেন?
হ্যাঁ, বিক্রি করছি।
ভাই কত দিয়ে কিনলেন?
জোড়াটা নিচ্ছি তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা দিয়ে দুইটা।
দুইটা না? দুইটা তিন লক্ষ পঁচানব্বই। এগুলো কি দেশি জাতের না ইন্ডিয়ান?
জি, এটা ইন্ডিয়ান জাতের।
ইন্ডিয়ান না? কিরকম হবে ভাই মাংস, কেমন হবে?
মাংস না, আমরা পালি আনি, মাংস কিরকম হবে এখানে বোঝানোর তারিখে।
আপনি কি গৃহস্থ গৃহস্থ পালেন নাকি ঘরে পালেন? তো ভাইয়া কেমন লাগতেছে আপনার এই গরু দুইটা কিনে?
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ কুরবানি দেওয়ার যত যেটা নসিবে লেখছে, মার থেকে দোয়া নিয়ে আসছি, মার কাছে বলে আসছি মা দোয়া করো যেন আমার পছন্দ মতো পশু যেন আল্লাহ পাক মিলাই দেয়।
আচ্ছা
হয়তো মার দোয়া কাজে লাগছে, পছন্দ মতো পশু নিতে পারতেছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কবুলের মালিক আল্লাহ,
সৎ নিয়ত থাকলে ইনশাল্লাহ আল্লাহ তাআলা কোরবানি কবুল করবেন।
ইনশাল্লাহ কবুলের মালিক আল্লাহ, আল্লাহ কবুল করুক।
আমিন। ভাই এটা তো ছোট গরু, একটু উঠান তো দেখি কত ছোট।
না, এটা অনেক বড় গরু, ছোট গরু না।
তাই মাশাল্লাহ, দেখি
দেখেন বড় সাইজের গরু।
বড় সাইজের গরু একটা। কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন?
সাড়ে পাঁচ লাখ টাকা দাম চাচ্ছি।
সাড়ে পাঁচ লাখ।
জি, মাংস দশ মন হবে, দশ থেকে এগারো মন।
কত মন হবে মাংস? দশ থেকে এগারো। এটা ফিজিয়ান জাত নাকি কি জাত? এটা ক্রস?
এটা করস না, এটা হচ্ছে শাহিওয়াল।
এটা শাহিওয়াল ক্রস নাকি?
জি, শাহিওয়াল, একবারে শাহিওয়াল, মানে এর মা হচ্ছে দেশি।
হ্যাঁ সেটাই তো বললাম শাহিওয়াল ক্রস।
জি
জি শাহিওয়াল ক্রস, এই জন্য তো কালো কালার হয়েছে কিন্তু সাইজে বড় হয়েছে আর কি।
জি জি,
জি মাশাল্লাহ, খুব সুন্দর আপনার গরু। কয় বছর ধরে পালেন?
সাড়ে চার বছর।
সাড়ে চার বছর পালেন।
জি,
তা মায়া হয়েছে কিরকমের গরুর প্রতি?
মানে গরুর প্রতি যেমন ধরেন নিজের একটা বাচ্চা, ছোট বাচ্চা লালন পালন করতে যতটুকু মায়া, ঠিক তেমনই মনে করেন এই বাচ্চাটাকেও লালন পালন করতে ঠিক ওরকমই মায়া।
হুম হুম তাকে ছেড়ে দিবেন কষ্ট হবে না?
ছেড়ে দিতে গেলে যেন কষ্ট হলেও কিছু করে না, যে কোরবানির আল্লাহ পাক হুকুম হয়েছে যে তো কোরবানির পশু কোরবানি করতেই হবে, ছেড়ে দিতেই হবে।
হুম ছেড়ে দিতেই হবে।
আসলে তো সন্তান কোরবানি থেকেই কোরবানির রেওয়াজটা চালু হয়েছে, তাই সেই হিসাবে এটাও সন্তানের মতোই মায়া হয়।
চালু হয়েছে। জি, সন্তানের মতন মা হয়।
বেশ বড় বড় সাইজের শাহিওয়াল, এগুলো সাড়ে তিন লক্ষ টাকা করে দাম চাচ্ছে। এই যে এখানে আমরা একটা ছোট গরু পাইছি, মোটামুটি সাইজে যথেষ্ট ছোট। ভাই গরুটা এত ছোট কেন?
ছোট কেন কি করে কব, কম খাইছে তাই ছোট হয়েছে।
হ্যাঁ, কম কম খাইছে না? ও, না খাইতে না খাইতে শুকায় গেছে, এই জন্যই অবস্থা। দেখেন গরুটা না খাইতে না খাইতে শুকনা হয়ে গেছে। আপনার এখানে সুঠাম দেহের অধিকারী কোনো গরু নাই না?
হ্যাঁ,
সুঠাম দেহের অধিকারী কোনো গরু নাই। দেখ মজা করতেছি। কত চাচ্ছেন এই গরুর দাম?
বারো লাখ।
বারো লাখ। কত মন হবে ওজন?
এ
লাইভ ওয়েট কত?
বারোশো।
বারোশো না? একটু দেখি তো গরুর পাশে দাঁড়ান তো, দেখি তো কত বড় সাইজ। তো ভাই আপনার চেয়েও বড়।
হ্যাঁ
ওরে বাবা, এত বিশাল বড়, মাশাল্লাহ, অনেক বড়। পুরাই ফিজিয়ান নাকি? হ্যাঁ, জেনুইন ফিজিয়ান জাত। আচ্ছা আচ্ছা, বিশাল বড় সাইজের গরু, আমার চেয়েও বড় আসলে সাইজে। এই যে আমি আসলে পাচ্ছি না, এর হাইট, পিঠের উচ্চতা আমার চেয়েও বড়। বারো লক্ষ টাকা দাম চাচ্ছে। দাম বলছে কেউ?
হ্যাঁ বলছে
কত বলছে?
সাত সাত লাখ তো বলছে।
সাত লাখ বলছে। তো হচ্ছে না আশানুরূপ নাকি?
হুম,
কত হলে ছাড়বেন?
এগারো হলেও ছাড়বো।
এগারো হলে ছাড়বেন। ঠিক আছে, দোয়া থাকলো। হ্যাঁ, ফিয়ামানিল্লাহ। মামা আপনার কি এই যে এই গরুটা নাকি এইটা, এই যে বড়টা?
না না, এই ছোট জাতের না, এটা এই ছোটটা না না না,
কোনটা আবার দেখান, এইটা? হ্যাঁ কোনটা? কই হাত কি ভুল জায়গায় চলে গেল নাকি? ওরে বাবা, বিশাল বড় একটা গরু, অনেক বড় একটা গরু। ভাই এই গরু কোথায় পেলেন আপনি?
এই আমাদের ভোটাঙের গরু, ভোটাং থেকে এই করে করে।
ও ভুটানি, ভুটানি গরু। আচ্ছা, এই এই গরুর তো লিঙ্গ থাকে তাই না?
হ্যাঁ ভোটানি গরু। হ্যাঁ লিঙ্গ আছে।
আচ্ছা, আমি কিছু গরু এরকমের দেখছি, ধরেন দেশি গরু লিঙ্গ কেটে দিলে ভুটানি গরুর মতো হয়ে যায়।
না, এগুলো অরিজিনালি ভোটানি গরু, অরিজিনালি ভোটাং।
ও এটা অরিজিনাল ভুটানি। তো মাশাআল্লাহ, এটা কত চাচ্ছেন, দাম কত চাচ্ছেন?
এটি সাড়ে তিন লাখ টাকা দাম দিছি মামা।
মাত্র সাড়ে তিন লাখ টাকা।
হ্যাঁ সাড়ে তিন।
ও সাইজে ছোট, দাম বেশি না?
হ্যাঁ দাম বেশি।
ছোট মরিচের ঝাল বেশি।
এ সবর বাদে মাংস তো মামা, ইনার গায়ে কোনো সবর থাকে না, শুধু মাংস।
হ্যাঁ,
হ্যাঁ এটিতে দু মণ হতে পারে।
মাংস কয় মণ হয় এগুলা? মাংস দু মণ। ও আচ্ছা, ব্র্যান্ডের গরু দেখে দাম বেশি নাকি?
হ্যাঁ দু মণই হবে। হ্যাঁ ব্যান্ডের গরু, ব্যান্ডের গরু।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি গরু এই একটাই নিয়ে আসছেন?
হ্যাঁ আমি একটাই নিয়ে এনেছি, এই শখের বিষয় পোষা হয়।
ও এক, ও আচ্ছা মাশাআল্লাহ। কোথা থেকে নিয়ে আসছেন?
আমি নিয়ে এনেছি চুয়াডাঙ্গা জেলা, আমার বাড়ি আলমডাঙ্গা।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, ঠিক আছে, ভালো দামে বিক্রি হোক, এই দোয়াই থাকলো। হ্যাঁ, এখানে একটা বিশাল সাইজের শাহিওয়াল আছে।
আচ্ছা।
আসলে এই পিছন দিয়ে বুঝতে পারতেছেন না, আমি সামনে গেলে বুঝতে পারবেন।
ভয়ে আছি কি করে না করে। যাই হোক, এটাই মজা আসলে, গরু একটা কিছু করবে আর দূরে সরে যেতে হবে, এটাই কোরবানির ঈদের মজা।
হ্যাঁ দাঁড়া দাঁড়া,
কি অবস্থা, গরু কয়টা নিয়ে আসছেন? এই যে লাথি দিচ্ছে আপনাকে।
আমি চারটে নিয়ে এসেছি।
চারটা নিয়ে আসছেন।
জি, বড়টা আমি সাড়ে আট লাখ চাচ্ছি।
এই বড়টা কত? সাড়ে আট লাখ।
জি, তিন বছর।
কয় বছর পালছেন? তিন বছরে এত বড় হয়েছে মাশাল্লাহ।
জি
ভালোই মোটা তাজাকরণ খাওয়ান, খাবার খাওয়ান নাকি?
জি জি। খাবার খাওয়ার ভিতরে ভুসি, গমের ভুসি, খোল, খেসারির ভুসি, এইগুলা।
ও আচ্ছা আচ্ছা। কয় মণ হবে এটা মাংস?
এটা এটা ষোলো মন হবে।
ষোলো মণ মাশাল্লাহ। এটা এটা কত?
এটা চোদ্দ মন হবে।
এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম সাড়ে সাত লক্ষ চাচ্ছি।
সাড়ে সাত লক্ষ।
হ্যাঁ হ্যাঁ বলেছে, এ বলেছে পাঁচ লক্ষ বলে, আবার কত এসে দেখা গেছে কম বলে।
ক্রেতা কেউ বলছে দাম বলছে? কত বলিছে? আরো কমও বলে।
হুম, জি জি।
সর্বোচ্চ পাঁচ লাখ পর্যন্ত উঠছে নাকি দাম? এইটা কত বলছে?
এটা ছয় লাখ বলছে।
ছয় লাখ বলছে না? না, গরু মাশাল্লাহ সুন্দর আছে আপনার, অনেক সুন্দর গরু।
এটা শাহিওয়াল।
এটা হচ্ছে শাহিওয়াল।
না, শাহিওয়াল।